এরশাদ শিকদার যেভাবে সামান্য কুলি থেকে ভয়ঙ্কর খুনি হয়ে ওঠেন, দেখুন কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদারের ইতিহাস নিয়ে অগ্রযাত্রার ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। এরশাদ শিকদার উনিশশো সাতাত্তর সালের দিকে যখন খুলনার ঘাটে কুলি হিসেবে কাজ করতে শুরু করেন, তখন তার ডাকনাম ছিল রাঙা চোর। তার বইও ওই সময়ে প্রকাশিত বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত খবর থেকে জানা গেছে, এরশাদ শিকদারের জন্ম ঝালকাঠির নলছিটিতে। উনিশশো সাতষট্টি সালে তিনি খুলনায় চলে যান। সেখানে রেল স্টেশনে কুলির কাজের পাশাপাশি রেললাইনের পাত চুরি করে বিক্রি করতেন। এই কারণেই তিনি রাঙাচোর হিসেবে পরিচিতি পান। সেই সময় তিনি একটি সন্ত্রাসী বাহিনী গঠন করে খুলনা রেল স্টেশন চার ও পাঁচ নম্বর ঘাট এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেন। উনিশশো বিরাশি সালে হুসেইন মুহম্মদ এরশাদ ক্ষমতার পর জাতীয় পার্টিতে যোগ দেন এরশাদ শিকদার। তাদের প্রশ্রয়ে এরশাদ শিকদার খুলনার ঘাট দখল করে সাম্রাজ্য তৈরি করতে শুরু করে। সেই সরকারের প্রশ্রয়ে তার উত্থান হতে শুরু করে। সেই সময় খুলনার জাহাজের ঘাটে তিন চার হাজার শ্রমিক কাজ করত। তাদের রাজনৈতিকভাবে ব্যবহার করতে শুরু করেন এরশাদ শিকদার। জাতীয় পার্টির সভা সমাবেশে ঘাট থেকে তিনি শ্রমিকদের কর্মী হিসেবে সরবরাহ করত। তাৎক্ষণিকভাবে সে তিন চার হাজার মানুষ জোগাড় করে ফেলতে পারত। এই কারণে রাজনৈতিক দলে তার কদর ছিল। এরশাদ সরকারের সময়ও সেটা সে পেয়েছে। পরে বিএনপি বা আওয়ামী লীগ সরকারের সময়ও সেই সুবিধা পেয়েছে। ফলে সে নিজে তো বটেই, অন্যরাও মনে করতে শুরু করেছিল যে এরশাদ শিকদার সব আইনের ধরাছোঁয়ার বাইরে। এভাবে রাজনৈতিক প্রশ্রয়ে ক্ষমতার পাশাপাশি বরফকল শহরে স্বর্ণকমল নামের প্রাসাদোপম বাড়িসহ বিপুল সম্পত্তির মালিক হয়ে ওঠে এরশাদ শিকদার। তার অপরাধের কথা সকলেই জানত, কিন্তু কোথাও কোনো প্রমাণ থাকত না। কেউ তার বিরুদ্ধে মামলা করার সাহস করত না, কেউ সাক্ষী দিতে চাইত না। এমনকি সে হত্যা করে লাশ গুম করে ফেলায় মৃতদেহ পাওয়া যেত না। এরশাদ শিকদারের অপরাধমূলক কর্মকাণ্ডে প্রশাসন বা পুলিশের লোকজনও সহায়তা করত। তার অপরাধের কথা সকলেই জানত, কিন্তু কোনো দালিলিক প্রমাণ পাওয়া যেত না। উনিশশো অষ্টআশি সালে খুলনার একুশ নম্বর ওয়ার্ডের কমিশনারও নির্বাচিত হন এরশাদ শিকদার। ফাঁসিতে মৃত্যুর আগ পর্যন্ত ওই ওয়ার্ডের কমিশনার ছিলেন তিনি। কিন্তু কমিশনার হওয়ার পর তার অপরাধমূলক কর্মকাণ্ড থামেনি। রেলওয়ের সম্পত্তি দখল করা, ব্যক্তিগত সম্পত্তি দখল করা, মাদক ব্যবসা, চাঁদাবাজি, ধর্ষণ, হত্যাকাণ্ডের অসংখ্য অপরাধে তিনি জড়িয়ে পড়েন। তখন খুলনার বিজনেস এলাকা ছিল সাত ও চার নম্বর ঘাট এলাকা। কিন্তু শুধুমাত্র একটি লোকের অত্যাচারে এই ঘাট স্থানান্তরিত হয়ে নোয়াপাড়ায় চলে যায়। এ এইচ এম এরশাদের পতনের পর বিএনপিতে যোগ দেন এরশাদ শিকদার। আবার উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তিনি আওয়ামী লীগে যোগ দেয়। নিজের এত অপরাধের মধ্যেও এরশাদ শিকদারকে গ্রেফতার হতে হয়নি। খুলনার কেন্দ্রস্থলে স্বর্ণকমল নামে একটি বাড়ি তৈরি করেছিলেন এরশাদ শিকদার, যেটিও তার নির্যাতনের অন্যতম কেন্দ্র বলে মনে করা হতো। সেই বাড়িতে অভিযান চালিয়ে অস্ত্রশস্ত্র উদ্ধার করেছিল পুলিশ। এরশাদ শিকদারের ঘটনা প্রবাহ সামনে আসার পর এই স্বর্ণকমল নামের বাড়িটি বাংলাদেশের মানুষের মধ্যে একটি আগ্রহের বিষয়ে পরিণত হয়। আজও বহু মানুষ খুলনা গেলে শহরের অভিজাতক এলাকা সোনাডাঙ্গা রোডের এই বাড়িটির সামনে একবার ঢু মারতে ভোলে না। দর্শক, ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের তৃতীয় পর্বে দেখুন যুবলীগ নেতা খালিদ হোসেনকে হত্যার পর যেভাবে পতন শুরু হয় এরশাদ শিকদারের, সেই গল্প। চোখ রাখুন অগ্রযাত্রায়।